বন্ধুরা, গোটা রাজ্য জুড়ে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে। তবে এই তাপপ্রবাহের মধ্যেই ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই উঠে এলো একটি বড়সড় আপডেট। এই আপডেটে জানা গিয়েছে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন। তো বন্ধুরা, আসুন সরাসরি আমরা একদম লাইভে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেই। গোটা রাজ্য জুড়ে রেকর্ড গরম বাড়ছে, তাপমাত্রা কমার সামান্য সম্ভাবনা থাকলেও আপাতত স্বস্তি মিলবে না। ইতিমধ্যেই নতুন করে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ কিছুটা তাপমাত্রা কম থাকলেও সব মিলিয়ে কেমন থাকবে আজ রাতের আবহাওয়া, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে বয়ে যাচ্ছে সূক্ষ্ম পশ্চিমী হাওয়া, আর এর প্রভাবেই আগামী কয়েকদিন গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। আবহাওয়া আধিকারিক আরও জানিয়েছে, বৃষ্টির কারণে আজ তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমবে। আজ পশ্চিমাঞ্চলের 3 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলার অধিকাংশেই আকাশ আংশিক মেঘলা থাকবে। তবে আজ দিনের বেলায় মেঘলা আকাশ থাকলেও তাপমাত্রা কিন্তু 1 থেকে 2 ডিগ্রি সামান্য কমবে, বেশি মাত্রায় তাপমাত্রা কমবে না। আগামীকাল থেকে আরও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় সামান্য বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে একটা বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়াও বইতে পারে। চলতি সপ্তাহে কলকাতা বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। 3-4টি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা করা হয়েছে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 4 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আজ ভিজতে পারে কোচবিহারও। এছাড়াও আজ উত্তরবঙ্গের আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে উত্তরাঞ্চলের জেলাগুলিতেও তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন উত্তর থেকে দক্ষিণ সর্বত্র তাপমাত্রা বৃদ্ধিরই সম্ভাবনা রয়েছে। আপাতত তাপমাত্রা বাড়বে আরও আগামীকাল থেকে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনাও থাকছে। বাংলাদেশের শুধুমাত্র সিলেট বিভাগে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া অন্যান্য জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে। ত্রিপুরাতে আবার হালকা সামান্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।